কি করে কাজ কাম নেই বুঝলাম না, বাড়ি এইভাবে অশান্তি।
আরে তুই এখানে বসে,
কি চাচা,
আমি কাজের জন্য জন পাচ্ছি না, তুই এখানে বসে রয়েছিস।
কি কাজ চাচা, কি কাজ?
ওই ধান লাগিয়ে দিতে হবে।
ধান কটটুক কটটুক
হ্যাঁ ধান লাগিয়ে দিতে হবে। এক বিঘে।
লোক আর কেউ আছে নাকি?
আর একজন ঠিক করেছি, ওই যে মঞ্চের।
কিটা ওর আবার কর দরকার কি? ওই একদিকে হইতো আমারই হয় না, ও তো ঠাপের আগায় জাতি জাতি আমি লাগিয়ে ফেলি, ওর আবার দরকার কি? যাই হোক, আমার ভাত আলাদা দিবা, ওর ভাত আলাদা দিবা, একসাথে দুটো ভাত আনার দরকার নেই।
আচ্ছা দুই বাটিতে তরকারি নিয়ে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ এইটাই। শোনো, পাতা পাতা কি তোলা আছে না মাইকে আনতে হবে?
পা পাতে তোলা আছে,
তোলা আছে, তাহলে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি যাও যাও।
ঠিক আছে, লাগাও লাগাও গে যাও।
হ্যাঁ যাক, বসে না থাকে যাই দেখে আসি।
জাম হইল রে, গৃহস্থ কইলে যে জোন আর আটটা আসছে, ভুই আমার কেন খাবো খাবো করে ধরতে, এত বড় ভুই মধ্যে ধরলাম পাই। চাচা খুব জ্বালা গো, হামো দিয়ে ধান লাগাইনো, গ্যাস বাড়া যাবিন গো, সে কথা আর কইয়ে না বাবু। এ পানি দুনার আসে না রে, দেখিস। এই তুই হেনে কে?
ইনুস ভাই ধান লাগাচ্ছে,
ইউনুস ভাই ধান লাগাচ্ছিস তুই হেনে কে?
কোন থাকবে? আমার জোন নিয়েছে, আমি লাগাতে আসলাম।
তোর সাথে আমি কাজ করবো না, তোর সাথে আমি কাজ করবো না তো না, তোর বদ বেশ খারাপ।
কে আমার সাথে কাজ করবি না? কারণ কি? কি বদমাশি বেশ খারাপ
এই সুমন্দি কাঁচা মূল্য মানছি খাই, তুই খাইস কে? হ্যাঁ
খাওয়া জিনিস আমি খাই, তাই সমস্যা
বা তুই কাঁচা মূল্য খালি কি হয় তুই জানিস না?
কি হয়?
হ্যাঁ সুমন্দি তো পাদিস কে?
কি হয়? আরে ওটা আমার একটা অভ্যাস।
ওই ওই আলিতে লাগা গা, ওই আলিদা।
কোন আলি? শোন ভাই, এই এক জায়গায় লাগাই, গৃহস্থ এসে বক বক করবে না,
আমি কাছে কান ছিঁড়ে গরম করে ফেলবো, ওই আলিদা যা, ওই আলিদা জ্বালাইস না, ওই আলিদা। আজকে এমনি রাগ হয়ে রয়েছে তো ভাবির সাথে জ্ঞান করেছি রাত্রি, ওই আলিদা।
এখানে লাগাই।
না না না, তুই তুই কাজে আছিস, তুই জন বেঁচে খাই, আমি জন বেঁচে খাই, তুই যা ওই আলিদা, ওই আলিদা লাগা গা যা।
এখন তার এখন তার হয়নি। শোন, মানুষ বলে অত শেষে করতে হয় না, বুঝেছিস?
তোর বুঝে সিসি করছিস।
ও ধরে রাখা জিনিস না, ও দাঁত মাতু নেই, আসলে সাইডে দিতে হয়। তুগার মতো দশ টাকার গ্যাসের বড়ি ঠাপাইনি আমি, বুঝেছিস? আমার একবারে যদি আমি মলন মারি আমার গ্যাস থাকে না।
তুমি মলন মালো যাই করো তো পাদ দিয়ে তো গন্ধ হবি কে? এই শালা পাত ঝিনে দে শহরে পায়রা চত্রে মারবো, কোন সুমন্দি করতে পারবি না যে পাদের সেন্ট এমন কি অমন। আর শালা তুমি পাদ মারো, পাদের তোমার পাদের গন্ধ আরাম। আর তোর কি সাইলেন্সার পাইপ কি ডবল নাকি?
এই আসলে কথা কইস না তো, ডবল হয়ে যায়। তুই তোর তোর কাছে লাগাবো না, লাগাবো না, আমি ওই দিক লাগাবো, সমস্যা কি?
যা ওইদিক লাগা, যা যা,
লাগাচ্ছি আমি মাঝেরটা লাগাবো, তাতে আমার বাড়া সমান।
মাঝেতে লাগাবি কি কি লাগাবি সে বুঝবি নি। ইউনুস জন্মেছে ইউনুস, ইউনুস বুঝবি নি। আমার কি বাড়া চিন্তা। শালা মারিয়েছ রে। এই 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 ওইদিক যা, বাতাস ভাইটেন যা, ভাইটেন যা, যা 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 যা। ওরে বাপ রে বাপ, শালা কি মড়ি টড়ি খাস নাকি? হ্যাঁ, মানসির পাদে এরম গ্যাস থাকে। ওরে বাপ রে বাপ, মানে শগুন পড়তো গো।
মন্দের জন্য গৃহস্থ যদি আমার কিছু কয় তো বুঝতে পার। উফ আহ আহ
মুলের গন্ধ কস, শালা আবার পাইতেছ, বেকট গন্ধ রে। হ্যাঁ? আর সমুদ্রের পাদার স্টাইল দেখো, শালা পুঙ্গা কাট করে সাইজ করে শালা পাত বাইতেছে। এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভালো রে বাড়া, আরে একবার ওই দিক লাগাও, একবার এই দিক লাগাও, এ কোন ধরনের কামে?
বাতাস যেদিক ঘুরবি তোর সেদিক ঘুরতে হবে। ওই করে দা, ওই করে দে লাগা।
শোন, গৃহস্থ যদি আমার হাইজরে না দেয় তোর কিন্তু দিক হবে না রে।
আজ রে পুঙ্গার মধ্যে এইবার যদি পাদিস না, পুঙ্গার মধ্যে সারা গোস করে পুঙ্গার মধ্যে দিয়ে দেবো। মন্দিরে অশান্তি কিটা সহ্য করবি? হ্যাঁ একদিনই এ কোন জ্বালায় বাদলাম রে, শালা নিয়ে আইলো কিটা রে। ধান লাগাই তোর গোষ্ঠী ঠাপাই।
এই ভোদাই, এই এই বুকা চোদা, বুকা চোদা তো পাততেছিস কেন? হ্যাঁ শালা শালা তুই আজ ধান লাগাতি শালা তুমি পাইতেছো, তার মানে নাকি? হ্যাঁ
এই আমি তোর ছাড়া হেনে এলাম, আমি পাদি না আগে তোর কাছে তো গন্ধ যাওয়ার কথা না। একবার ওইদিক যাও, একবার উত্তরে যাও, একবার দক্ষিণে যাও, একবার পূবে যাও, আমার কি ধান লাগাই দিবি না নাকি?
এই সুমন্দি, সুমন্দি শীতে বাতাসের কোনো ই আছে? একবার এই দিকটা হচ্ছে, একবার এই দিকটা হচ্ছে, একবার ওই দিকটা হচ্ছে। হ্যাঁ
তা দোষ কি আমার? দোষ তো তোর বাতাসের।
তুই মূল্য খাইস কে শালা? মূল্যটা খাইস কে?
মূল্য মূল্য তুলো না, এটা আমার চিরকালী অভ্যাস, মূল্য তুলে না।
হ্যাঁ
এখন একটু কম আছে, রাত হলে আমার আরো বেশি হয়। একদিন না হলে তুই রাত্রে আমার কাছে শুয়ে থাকিস।
আচ্ছা বাড়ি তোর বউ কিছু কয় না?
কবে কি কি কবে কি কবে
হ্যাঁ কি কবি? তোর যে পাদে যে ধক, যে গন্ধ, আজকে একটা জিনিস চিন্তা করলাম, ওই দা বাইরে আবার তুই এরকম সাইজ হয়ে মারছিস কে? শোন, তুই যে হারে পাতটা মারিস, আমার মনে হয় লেপের তলে যদি তোর বউ থাকে দেলভরের দাবি কয়বে ছেড়ে সত্যি কথাটা কদিন ওই যা বাইরে।
কি করবো কদিন আমি তো বেলা ডাক্তার মারলাম রে ভাই, কেউ শান্তি পাইল না।
ওর মধ্যে মান্দারের ডাল নিয়ে থো শালা, শালা মান্দারের ডাল নে শালা।
এই তুই যা তো লাগা তো
ওই যা, ওরে বাবা বাবা মনে হচ্ছে হাঁটুর গোড় দিয়ে গেল। সুমন্দি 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 সুমন্দি।
এই এই পাশা বেরোচ্ছিস কা? এই পাশা বেরোচ্ছিস কা?
হ্যাঁ
পাশা বেরোচ্ছিস কে?
ওর পাশার কাছে শোনো, ওর পাশার কাছে শোনো, ওর পাশ ওর পাশায় কথা বলতে পারে না মানে।
পাশায় কি কথা বলতে পারে?
হ্যাঁ শালা, আর তুমি বাবু জন্মিয়া লোক আর পাওনি, এই পাদিককে সুজনে তুমি জন্মেছো। হ্যাঁ তুমি জন্মিয়া লোক পাওনি বা ও তুমি নতুন ঠিক পাচ্ছ।
ও পাত যে ধান তিন চার জায়গায় লাগানোর কারণটা কি?
ও শালা মারতে আইজে বাড়িতে মূল্য খাইয়ে, ও শালা জেনে মারছে, আমি করছি পশ্চিমী যা, পশ্চিমী যে একটু লাগাচ্ছে, পশ্চিমীতে ঝাড়ছে চাচা নাক তুলে জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
সারাদিন কাজ করলি কটটুক তোরা, তোকে জোনের দাম নিবি না? না
জনের দাম আমার লাগবি না নে, জনের দাম আমার লাগবি না নে। ওই যে ওই দা ঝাড়িয়ে চাচা শুনে এবার বুঝেছো বুঝেছো?
আরে বাবা, কি ঠেকানো জিনিস নাকি? পাত দিতে পারে, পাই তো ছাড়তেই পারে।
কও দিনি তুমি, কও দিনি, কও দিনি, কও দিনি।
হ্যাঁ, এ কি ঠেকানো জিনিস?
তাহলে বাল নিয়ে যে ভুইতে, তাহলে আমার কোলে আমি আসতাম না, আমার বাবু এটা সহ্য হয় না।
পাত হতেই পারে।
পা ধুতে পারে পাশা আমার সাথে নেই।
হ্যাঁ,
হ্যাঁ পাশা তোমার বৌমার নেই গো, আমরা দুইজন শুয়ে থাকি, কোনো রকম কোনো অ্যাকশন নেই।
আজকের দিনটা তো কাজ করে যাবি নাক মুখ বাইন্ধে।
আমি নাক মুখ বাঁধে কাম করতে পারবো না চাচা, আমি চলে যাচ্ছি, আমি পা আমার ধুয়ে চলে যাচ্ছি।
একটা কথা হইল,
এই যাই বাড়া যা, আমি একলাই লাগিয়ে দেবা, যা যা যা।
কিটা তুই তুই পাতবি না ধান লাগাবি?
সে পা দিয়ে আমি যা করি আমি করবাম, যা।
ওই সারার গোজ ওর মধ্যে দিয়ে দাও,
ওই ধান ঠিক মতো লাগা, লাগিয়ে দুইজন আয়, তারপরে খাবি, তারপরে টাকা নিবি।
আমি পারবো না চাচা, ও টাকা তুমি না দাও না দাও।
টাকা দিতে পারবো না কিন্তু আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
এই ইউনুস চলে গেল, তুই আমার দোনের দাম দিবি।
এ ভাই এই মক্কবের সঙ্গে রাখবা নে, কাজ কর দেখ।
আমি তোর সাথে কাজ করবো না।
সাতশো টাকা হলি
সাতশো টাকা কে এনে যদি নসকে আমাদের তা আমি কাজ করবো না, কারণ আগে আমার জানের শান্তি, তারপরে কাজের শান্তি। ওই দে ছাড়িয়েছ। ওরে বাপরে বাপ, ওরে বাবা বাবা বাবা, শালা বলে শগুন পড়বি রে বিয়ের। সুমন্দি থাকে তুই,
এ যাইস নে।
তোর কানে এক চড় মেরে তোর আর কান ছিঁড়িয়ে ফেলবো না শালার পিছিয়ে।
ও ভাই, ওই ওই।
কিরে ভাত রান্ধতেছিস?
তোমার ভাত রান্না, আমি তো দাওয়াত খেতে যাচ্ছি, তুমি জনে গেলা,
ওরে জোন দিয়ার মতো আছে, সুমন্দির পাবলিকটা শুধু তোর জোন বেচার মতো আছে, তো জোন বেচার গোষ্ঠী ঠবাই।
আমি তখন দাওয়াত খেতে যাচ্ছি।
তুই কোন কায়দায় দাওয়াত খেতে যাচ্ছিস? তাহলে আমি কি সারাটা দিন না খেয়ে থাকবো?
তুমি তো বলে গেলা আমার দাওয়াত খেতে যাইতে,
দাওয়াত খেতে গেলে এখন কাজ হলে তাহলে আমি কি খাবো?
না খেয়ে থাকো গা।
না খেয়ে হাট বাড়ি হাট।
তুমি তো আমার রান্না করতে পারো, আমি দাওয়াত খাইতে যাচ্ছি, আমি বাড়ি যাবো।
তুই চল দিন, কোনো কথা বলেন, বাড়ি হাট।
না না রান্না করবো না, আমি আমি রান্না করবো না, আমি দাওয়াত খেতে যাচ্ছি।
আরে ভাত রান, ওরে আয়।
No, no, no. <laughs>